চিঠির পাতায় লেখা ছিল ভালো থাকব, ভান হলেও কুড়ি বছর অনেক সময় অনেক ইলেকট্রিকের তার বসেছে মাঠের বুকে চুকে গেছে লুকিয়ে দেখার আয়নার দিন ঋণ বেড়েছে খরচা খাতায় বে তবু কোথাও রয়ে গেছে সেই কথাটি ভালো থাকবো ভান শিউলি ফুলের গন্ধে ডোবা অলস যে পথ সে পথ এখন ব্যস্ত ভীষণ দূরে কোথাও সেথায় আকাশই নেই কুড়ি বছর অনেক সময় কত আকাশ চুরি হলো কত পাখি সেসব খবর কেউ রাখে না পাখি এবং খাঁচা ছাড়া তখন কাজল লেপটে যেত লিপস্টিকের রংটাও যেন বেপরোয়া উঠেই ছাড়ে টিপখানাও দর্শী ভীষণ রোজ বাঁকাবে চোখ আঁকাবে ভুল কাজলে তবু তখন নিজের একটা মানুষ থাকতো বুকের ভিতর এখন বুকে মানুষ থাকে জনসভার ছবির মতন চেহারা নেই আদল আছে তখন থাকত জোনাক জলা তারা সন্ধ্যা বুকের ভেতর মেঘের মতো ব্যথা জমত ব্যথার বুকে লুকিয়ে থাকত খানিক সুখ ধরা যায় না পড়া যায় না কোথায় এমন সুখের মতন ব্যথার আভাস তখন কেবল কান না পেত একটা নদী উথাল পাথাল ঢেউ তুলত যখন তখন একটা নিজের মানুষ থাকতো সেই মানুষটা হঠাৎ লিখলো ভালো থাকবো ভান হলেও ভাল হলেও ভালোই আছে এই যে শহর কোলা হলে ভিড়ের ভেতর কে কার কার চোখে চোখে চোখ রেখে যায় কেউ কেউ দেখে না কি রোদ জমেছে হাতের রেখায় কমছে আয়ু তার হিসেবে ব্যস্ত সবাই চোখেরও যে আয়ু থাকে বুঝতে কারোর দায় পড়েনি কুড়ি বছর অনেক সময় ইলেকট্রিকের তার বসেছে মাঠের বুকে চুকে গেছে সন্ধে বিকেল বুকের কাছে কোপন চিঠি আর জমে না ফ্রকের বুকে কুচের নিচে ধূপ পুকানি আর বাড়ে না লুকিয়ে পড়া মায়ের শাড়ি আর জানে না নিজের একটা মানুষ থাকে দুপুর রোদে পুকুর জলে ছায়ার মতন এখন পুকুর ভরাট হয়ে হাট বসেছে বেচা কেনা বেশ জমেছে মানুষও ঠিক রোজ মিলে যায় যে যার মতো দাম নানান রঙের মানে ভালের মানুষ যে নিজের একটা মানুষ থাকতে বয়েই গেছে একার মানুষ অসুখ হলে অপেক্ষায় আর কেউ থাকে না এখন সবাই ওষুধ গেলে কেউ জানে না গভীর রাতে কান্না এলে অভিমানের ব্যথায় কাতর বুকের গহীন দেয় তার কি ছিল পথ্য এই অশোকে নিজের একটা মানুষ শুধুই পথ্য এখন সবাই ভালোই থাকে ভাল লাগে না কুড়ি বছর অনেক সময় অনেক সময় আমার তবু দুপুর রাত্রি সন্ধ্যা আকাশ ভাল লাগে না ভাল লাগে না কদমে সাদায়েত হয়েছে